আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রতিদিনের মতো আজকেও আমি একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার আজকের রেসিপিতে থাকছে চুলায় নরম তুলতুলে এই চকলেট মাফিন কেক। এই চকলেট মাফিন কেকটি কিন্তু ছোট বড় সকলেই খুব বেশি পছন্দ করে থাকে, বিশেষ করে বাচ্চারা কিন্তু এটা পেলে খুব খুশি হয়ে যায়। তাই আমার আজকের ভিডিওতে আমি দেখাবো একটি মাত্র ডিম দিয়ে কিভাবে আপনারা এত সুন্দর 5টি চকলেট মাফিন কেক তৈরি করে নিতে পারবেন ঘরেই। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। তো মাফিন কেক তৈরির জন্য আমি আজকে একটি ডিম ব্যবহার করব। তাই আমি এখানে রুম টেম্পারেচারে একটি ডিম ভেঙে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আমি একটি ডিম দিয়ে তৈরি করব, তাই একটি ডিমে যে উপকরণগুলো লাগছে আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আপনারা যদি দুটি ডিম দিয়ে তৈরি করতে চান তাহলে উপকরণগুলো ডাবল দিবেন। তো এখন আমি চিনি আর ডিমের তেল একসাথে ভালো করে ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি। ভালো করে বিট করতে হবে যতক্ষণ না চিনিটা ভালোভাবে গলে যাচ্ছে এবং ডিমটা এরকম সুন্দর একটা ফোমি টেক্সচার চলে আসবে। চিনিটা অবশ্যই ভালোভাবে মেল্ট করে নেবেন। চিনিটা মেল্ট না হলে কেকটা কিন্তু পারফেক্টলি বেক হবে না। এই যে দেখুন, একটু সময় নিয়ে ভালোভাবে পারফেক্টলি ডিম ম্যারাংটা তৈরি করে নিতে হবে। এই যে এরকম একটা ফোমি ভাব চলে আসলে বিট করা বন্ধ করে এখানে আমি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স এবং 1 চা চামচ চকলেট ইমাশন দিয়ে দিচ্ছি। চকলেট ইমাশনটা যদি আপনাদের কাছে হাতের কাছে থাকে তাহলে দিবেন, না থাকলে অসুবিধা নেই। চকলেট ইমাশনটা দিলে ফ্লেভারটা বেশি সুন্দর আসে চকলেট কেকের। এই যে হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি শুকনো উপকরণগুলো অ্যাড করব। একটা চালনি নিয়ে নিয়েছি, এর ওপর দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ ময়দা আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ কোকো পাউডার। ভালো ব্র্যান্ডের একটা কোকো পাউডার ব্যবহার করতে চেষ্টা করবেন, তাহলে টেস্টটা ভালো হবে। আর দিয়েছি 1 চা চামচ বেকিং পাউডার এবং 1 চিমটি লবণ দিয়ে দিয়েছি। এখন শুকনো উপকরণগুলো ভালোভাবে চেলে দিয়ে দিচ্ছি। অবশ্যই শুকনো উপকরণগুলো চেলে নেবেন, আপনার চাইলে আলাদা প্রথমে চেলে নিয়ে ব্যবহার করতে পারেন। আমি এর উপরেই চেলে দিয়ে দিলাম একসাথে। এখন দিয়ে কিছুটা মিশিয়ে নিচ্ছি শুকনো উপকরণগুলো ডিমের ম্যারাঙের সাথে। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। লিকুইড দুধটা দিয়ে এখন আবার ভালোভাবে কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। এই যে এরকম একটা পর্যায়ে চলে আসলে আমি এখন ইলেকট্রিক বিটার দিয়ে 1 থেকে 2 মিনিটের মতো বিট করে নিব, তাহলে একদম শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশে যাবে আর কেকের ব্যাটারটাও একদম স্মুথ তৈরি হয়ে যাবে। বেশিক্ষণ না, 1 মিনিটের মতো মিডিয়াম স্পিডে বিট করলেই হবে। আমার ভিডিওতে দেখানো প্রতিটা স্টেপ যদি আপনার হুবহু ফলো করে ঘরে ট্রাই করেন, অবশ্যই আপনারাও এরকম সুন্দর কেক ঘরেই তৈরি করতে পারবেন। এই যে আমি এখন ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি কীরকম ঘনত্ব থাকবে ব্যাটারের। এই যে দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা, এর চেয়ে বেশি ঘন বা এর চেয়ে বেশি পাতলা করার দরকার নেই। এই যে হয়ে গিয়েছে ব্যাটারটা।
তা আজকের কাপকেক তৈরির জন্য আমি এরকম একটি অ্যালুমিনিয়ামের কাপকেক লাইনার ব্যবহার করছি। আপনারা চাইলে আপনাদের ঘরে যেরকম চায়ের কাপ থাকে ছোট ছোট, সেগুলোর মধ্যেও কিন্তু করতে পারবেন। আমি আজকে একটা ডিম দিয়ে যে ব্যাটার তৈরি করেছি এটা দিয়ে 5টা সুন্দর মাফিন কেক হবে। তো আমি এখন অল্প অল্প করে ব্যাটার দিয়ে দিচ্ছি। পুরা ভরে ব্যাটার দিতে যাবেন না, অর্ধেকের চেয়ে এক সামান্য একটু বেশি ব্যাটার দিয়ে দিবেন কাপকেকের। এই যে কাপগুলো পুরো ভরে দিতে যাবেন না, তাহলে কিন্তু ব্যাটার উপচে পড়ে যাবে বেক হওয়ার পর। এই যে দেখিয়ে দিচ্ছি কতটুকু দিতে হবে, আর এইভাবে একটু ট্যাপ করে নেবেন। তো সবগুলো কাপে আমার ব্যাটার দেওয়া হয়ে গিয়েছে। কাপ কেকগুলো আরও চকলেটি এবং মজাদার করতে আমি উপর দিয়ে চকলেট চিপস দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না দিলেও অসুবিধা নেই, দিলে টেস্টটা আরও বেশি মজার হয়। এই যে হয়ে গিয়েছে। আমি যেহেতু চুলায় বেক করব, আমি এখানে একটা স্টিলের প্লেট নিয়ে নিয়েছি। এখন কাপগুলো এর ওপর বসিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন একটা সমান স্টিলের প্লেট নিতে। এভাবে বসিয়ে এখন আমি চুলায় বেক করতে চলে যাব। চুলায় বেক করার জন্য আমি 10 মিনিট আগে একটা সিলভারের হাঁড়ি মিডিয়াম টু লো হিটে প্রিহিট করে নিয়েছি এবং একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে দিয়েছি। এখন এর উপর আমি স্টিলের যে প্লেটে কাপকেকগুলো নিয়েছি সেগুলো আমি বসিয়ে দিচ্ছি এই স্ট্যান্ডের ওপর। অবশ্যই হাঁড়িটা 10 মিনিট আগে প্রিহিট করে নেবেন। এই যে স্টিলের প্লেটটা আমি সাবধানে বসিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো হিটে আমি 30 মিনিটের কেকগুলো বেক করে নেব। যেহেতু ছোট ছোট কাপকেক, এগুলো বেক হতে বেশি সময় লাগবে না। তো 30 মিনিট পর আসলাম। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখিয়ে দিচ্ছি কাপকেকগুলি কত সুন্দর পারফেক্টভাবে বেক হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে মোলটা ভরে একদম উপরে উঠে গিয়েছে কাপকেকগুলো। একটা ডিম দিয়ে কত সুন্দর 5টা কাপকেক তৈরি হয়ে গিয়েছে। খুব সহজেই কিন্তু আপনারা এরকম একটা ডিম দিয়ে কাপকেক তৈরি করে বিকালে নাস্তায় বাচ্চাদের দিতে পারেন। বাচ্চারা কিন্তু খুশি হয়ে যাবে এরকম চকলেট কাপকেক পেলে। আমি এখন হাত দিয়ে চেপে দেখিয়ে দিচ্ছি কতটা সফট আর ময়েস্ট হয়েছে কেকটা। এই যে মোল্ড আউট করে নিয়েছি, খুবই ময়েস্ট আর সফট হয়েছে কেকটা। আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কেমন পারফেক্টভাবে বেক হয়েছে ভিতরে। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, এরকম মজার মজার রেসিপির আপডেট পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।